সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে। আগামী দিনে আমরা একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছি, আজকে তারই ঘোষণা মানে আমরা করতে চলেছি। সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে, সেই অনশনকে সমর্থন করে আগামী 18 তারিখ দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে জেলা অফিসের সামনে, ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে। আগামী 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি, ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতির সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তারই সাথে আগামী 6 এবং 7ই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ, চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলেমেয়ের বাবা মা, ছাত্রছাত্রীদের অভিভাবক সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটে যোগদান করার জন্য। এর মাঝখানে আরো কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি, সেটা নিয়ে আলোচনা চলছে। এবং আগামীকাল আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পড়ে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতিকে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব। এবং এরই সাথে সামনে সপ্তাহে পিএইচই ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সহ একটা প্রেস কনফারেন্স করব। এবং বিভিন্ন সেক্টরের যারা অস্থায়ী কর্মচারী, যাদের শ্রম আইনের মানে একদম চরম ভায়োলেশন হচ্ছে, সেগুলোকে নিয়ে আমরা সেক্টর ধরে ধরে আন্দোলন এবং কেস করার পথে আমরা এগোচ্ছি। পিএইচই ডিপার্টমেন্টেই যেমন কর্মচারীদের যে ন্যূনতম মজুরি দেওয়ার কথা সেটা দেওয়া হয় না, পিএফ এর টাকা কাটা হচ্ছে কিন্তু পিএফ এর টাকা সেখানে জমা পড়ে না, সেই নিয়ে আমরা আইনে দ্বারস্থও হতে পারি, সেই নিয়ে আলোচনা এবং কাজকর্ম শুরু হয়েছে।
ধর্মঘট বলছেন, কোথায় হবে? সরকারি অফিসে? মানে কোথায় কোথায় ধর্মঘট?
সমস্ত সরকারি অফিসে। যদি পরিস্থিতি না বদলায়, জরুরি পরিষেবাগুলোর ক্ষেত্রেও ধর্মঘট হবে। হ্যাঁ, অনশন এবং অবস্থান বিক্ষোভ যেমন চলছে সেরকম চলবে।
ধর্মঘটের ডাকা মানে সেটা কোন কোন পরিষেবা বলছেন?
ধরুন জল সাপ্লাইয়ের ক্ষেত্রে যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের যে বঞ্চনা, সেটা নিয়ে জল সাপ্লাই বন্ধ হতে পারে। এর আগে আমরা ডাক দিয়েছিলাম, তখন পিএইচই ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকে বলেছিলেন যে ধর্মঘটটা প্রত্যাহার করে নিন, আমরা সমস্ত সমস্যা মিটিয়ে দেবো। তারপর থেকে আর তারা সময় দেননি। দীর্ঘ প্রায় 3-4 মাস কেটে গেছে, তারপর থেকে আর তারা সময় দেননি। সেই কারণে আমরা আবার এটাকে সংযুক্ত করছি, তার সাথে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টই যুক্ত থাকবে।
সরকার তো ধর্মঘট।
দেখুন, সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে যে ধর্মঘট করলে একদিনের বেশি, মানে যেদিন ধর্মঘট হবে সেই দিনের বেতনটা দিতে পারে না, দেবে না আইনগতভাবে। এছাড়া সরকারের আর কিছু করার নেই। আর এর আগে যে ধর্মঘট করতে দেবে না বলছেন, আমরা সরকারের সেই না করতে দেওয়াকে উপেক্ষা করেই কিন্তু 10ই মার্চ ধর্মঘট করেছিলাম এবং 5 দশকের মধ্যে সেই বোধহয় প্রথম যে ধর্মঘটটা সফলও হয়েছিল। এবং তখন যে নোটিফিকেশনটা জারি তারা করেছিলেন, সেই নোটিফিকেশনটাকে আমরা অলরেডি হাইকোর্ট এবং স্যাটে আমরা চ্যালেঞ্জ করে রেখেছি। সেটা যেহেতু এখনো সমাধান হয়নি, তারপরে আমরা যে কর্মবিরতি ডেকেছি, আগে যেমন কর্মবিরতি হলে পরেই ডাইস নন ব্রেকিং সার্ভিসের হুমকি দিয়ে নোটিফিকেশন জারি করতেন, এবার আর তাকে সেরকম কিছু করতে পারেননি। সমস্ত শিক্ষক কর্মচারীরা থাকবেন, কোন কোন সংগঠন থাকবে না থাকবে সেটা বলতে পারছি না। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যেসব সংগঠন আছেন তারা থাকবেন, কিন্তু আমরা তাদের থেকে বেশি করে গুরুত্ব দিচ্ছি সাধারণ কর্মচারী, শিক্ষক, স্থায়ী অস্থায়ী কর্মচারী, তাদের সবাইকে।